পাতাবাহার বই পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা নম্বর 91। আমরা আজকে নতুন গল্প পড়তে চলেছি। নতুন গল্পের উপরে আমাদের ক্লাস শুরু হচ্ছে, প্রথম ক্লাস। তো আজকে আমরা এই ক্লাসে যে গল্পটি সম্পর্কে জানবো তার নাম হচ্ছে মাস্টার দা। লিখেছেন অশোক কুমার মুখোপাধ্যায়। তাহলে লেখক অশোক কুমার মুখোপাধ্যায়ের মাস্টার দা বলে একটি চরিত্র, যে চরিত্রটি সম্পর্কে আমরা জানবো সেই চরিত্রের একটা ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। ভারতের জাতীয় পতাকা, তার হাতে একটা পিস্তল। অর্থাৎ এই চিত্র থেকে আমরা বুঝতে পারছি গল্পটা কি ধরনের হতে পারে। যেহেতু ভারতের জাতীয় পতাকা, তাহলে ভারতবর্ষের বিষয়ে কিছু হবে। যেহেতু হাতে বন্দুক, তাহলে কি হবে? হয়তো ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য হতে পারে, আমরা সেটা জানবো। তো আজকে আমরা ক্লাসে কি করব? গল্পটাকে পাঠ করব, গল্প পড়ব। পাঠ করার অর্থ কি? পড়া। এবং তার অর্থ অনুধাবন করব, অর্থাৎ গল্প পড়ে তার অর্থ বুঝবো। আর কি ভাবার্থ, টোটাল গল্প থেকে কি বলতে চেয়েছেন সেটা বুঝবো। আর বিস্তারিত আলোচনার মাধ্যমে এই গল্পটাকে আমরা পড়ে এটাকে বোঝার চেষ্টা করব এবং এর থেকে প্রচুর প্রশ্ন যাতে আমরা উত্তর করতে সক্ষম হই সেই ধারণা নেব। তো আমরা চলে যাব 91 পৃষ্ঠার নিচের দিকে। গল্পটা যেখান থেকে শুরু হলো এই শুরুর জায়গা থেকে পড়তে শুরু করব। কিন্তু তার আগে আমাদের জানতে হবে গল্পের প্রেক্ষাপট। এই প্রেক্ষাপট কথার অর্থ কি? মানে কোন পরিস্থিতিতে গল্পটা লেখা হয়েছে সেই প্রেক্ষাপটটা জানতে হবে। সেটা কি? ইংরেজ শাসন ভারতবর্ষে 1757 সাল থেকে 1947 সাল, এই যে 190 বছর ইংরেজরা ভারতবর্ষকে শাসন করেছে, শোষণ করেছে, সেই প্রেক্ষাপটে ভারতীয়দের পক্ষ থেকে ইংরেজদের বিরুদ্ধে অন্যায়, অবিচার আর শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, ইংরেজদের বিরুদ্ধে ভারতীয়রা রুখে দাঁড়াচ্ছে, তাই হাতে পিস্তল দেখতে পাচ্ছ তুমি। এই রুখে দাঁড়ানোর জন্য মাস্টার দা বলে যে ব্যক্তি রয়েছেন, সূর্য সেন তার নাম, তিনি একটা বিদ্যালয়ের অঙ্কের মাস্টারমশাই। তিনি তার ছাত্রদের মধ্যে থেকে কিভাবে স্বাধীনতা সংগ্রামের জন্য সংগ্রামী তুলে নিয়ে এসেছেন, বিপ্লবী তৈরি করেছেন, সেই বিষয়বস্তু আমরা জানতে পারবো। এটা হচ্ছে এই গল্পের প্রেক্ষাপট। এবার আমরা গল্পে প্রবেশ করব। গল্পে পাঠ করতে করতে আমরা বুঝে নেব যে গল্পের অর্থ কি। ঠিক আছে? প্রত্যেকে আমি যখন পড়বো বইতে আঙুল দিয়ে মনে মনে আমার সাথে পড়বে। ঠিক আছে?
সাংঘাতিক কাণ্ড, মানে ভীষণ ভয়ঙ্কর একটা ঘটনা। চট্টগ্রাম শহরের অল্প বয়সী কিছু ছেলে এক মাস্টারদার বুদ্ধিমতো ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের ভান্ডারটিকে দখল করে নিয়েছে। এ একটা বিরাট সাংঘাতিক ঘটনা। ইংরেজদের বিশাল ক্ষমতা, তাদের সাথে লড়াই করা, তাদের গোলা বারুদ মানে পিস্তল, গুলি, এগুলোকে দখল করে নিয়েছে, মানে সেখান থেকে ছিনিয়ে নিয়েছে। এটা সম্ভব না। তাও কিছু অল্প বয়সী ছেলে যারা মাস্টারদা, এই মাস্টারদার নেতৃত্বে, মাস্টারদার কথা মতো তারা কাজ করেছে। আগুন লাগিয়ে দিয়েছে সেই অস্ত্রাগারে। অস্ত্রাগার বলতে যেখানে সে অস্ত্রগুলো ছিল, গোলা বারুদ, যে অস্ত্রগুলো যেখানে থাকা হয়, রাখা হয়, তাকে বলা হয় অস্ত্রাগার। সে অস্ত্রাগারে আগুন ধরিয়ে দিয়েছে। এটা একটা সাংঘাতিক ঘটনা না? যাইতাই ঘটনা, এটা একটা সাংঘাতিক ঘটনা। আগুন লাগিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও। টেলিফোনে যে আমরা কথা বলতাম, আগে ল্যান্ডফোন ছিল, তার জন্য অফিস থাকে, ওই টেলিফোনের অফিসে তারা আগুন ধরিয়ে দিয়েছে। অস্ত্রাগারে আগুন ধরিয়েছে, টেলিফোনের অফিসে, টেলিগ্রাফের অফিসেও তারা আগুন ধরিয়ে দিয়েছে। আর কি করেছে? ট্রেনে করে যে শহরে আসবে তারও উপায় নেই। ট্রেনে করে যে বাইরের থেকে শহরে ঢুকবা তারও উপায় নেই। কেন? দু এক জায়গায় রেলের লাইন ভেঙে ফেলেছে তারা, সেখানে মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ। রেল লাইন তুলে দিয়েছে, মালগাড়ি আসতে গিয়ে রেল লাইনেতে পড়ে মালগাড়ি উল্টে গেছে, তাহলে ট্রেন আর আসতে পারছে না। ইংরেজরা সেনাবাহিনী পাঠাতে পারছে না ভেতরে, পাঠাবে কি করে? ট্রেনে করে তো আসতে পারছে না। সেজন্য সম্পূর্ণভাবে তারা যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। ফোন করতে পারবা না, টেলিগ্রাফ পাঠাতে পারবা না, এখান থেকে বেরোতে পারবা না, এখানে ঢুকতে পারবা না। আর অস্ত্রাগার লুট করে নিয়েছে। এগুলো সব কার নেতৃত্বে করেছে? মাস্টারদার নেতৃত্বে। মাস্টারদার নাম কি এখনো আমরা জানি না, গল্প এখনো পড়িনি, কিন্তু আমরা এমনি নর্মালি জানি, সেটা হচ্ছে সূর্য সেন। যাব পরের পৃষ্ঠাতে। চট্টগ্রাম ইংরেজ শাসন থেকে মুক্ত এমন এক ঘোষণা করেছে সেই ছেলের দল। তাহলে সমগ্র ভারতবর্ষ তো ইংরেজদের অধীনে, তার মধ্যে চট্টগ্রাম শহরটা ইংরেজদের শাসন মুক্ত। কেন? কোনো ইংরেজ আসতে পারছে না, তাদের উপরে অত্যাচার করতেও পারছে না, তাদের অ্যারেস্টও করতে পারছে না, কারণ গোলাবারুদ তো তাদের কাছে, আসলে তো গুলি করে দেবে। আর সাহস করে কেউ আসতে পারছে না, আসলেই বুকের মধ্যে ঝাঁঝরা করে দেবে গুলি মেরে, ফটাস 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 করে গুলি করবে। কিরকম করে গুলি করবে? ফটাস করে গুলি করে দেবে।
ওরা পুড়িয়ে দিয়েছে ইংরেজ পুলিশ ঘাঁটিতে উঠতে থাকা ব্রিটিশ পতাকা ইউনিয়ন জ্যাক। ব্রিটিশদের যে পতাকা আছে তার নাম হচ্ছে ইউনিয়ন জ্যাক। ওই ইউনিয়ন জ্যাকটা কোথায় ছিল? পুলিশ ঘাঁটিতে, মানে থানার উপরে পতাকাটা উঠছিল। কিরম ভাবে উঠছিল পতাকা? পথপথ করে। সেটা আগুন ধরা দিয়েছে, ও আর রাখা যাবে না। ওইখানে কি হচ্ছে? সেখানে উঠছে স্বাধীন ভারতের পতাকা, ভারতের পতাকা তুলে দিয়েছে। তাহলে যতক্ষণ পর্যন্ত ইংরেজদের পতাকা ছিল ইউনিয়ন জ্যাক, ততক্ষণ পর্যন্ত ইংরেজ শাসনের অধীনে ছিল। আর ওই কিছুক্ষণের জন্য তারা ইংরেজ শাসন মুক্ত করে ফেললো, অর্থাৎ সেখানে ভারতের পতাকা উঠছে, অর্থাৎ আমরা ভারতবাসীরা ইংরেজদের শাসনের বাইরে চলে এসেছি, আমরা নিজেরা স্বাধীন হয়ে গেছি। অল্প সময়ের জন্য, অল্প ছোট্ট জায়গায় হলেও ঘটনাটা কিন্তু ঘটেছিল। এটা একটা বিরাট ব্যাপার, এটা সাংঘাতিক ঘটনা, এটা বিরাট কাণ্ড, এটা অসম্ভব ঘটনাকে সম্ভব করেছে। ভারতবর্ষ শাসন করতে এসে ইংরেজরা বোধহয় এমন মার এর আগে কমই খেয়েছে। এটা একটা মার খাওয়ার সমান। এত বড় বিশাল সাম্রাজ্য যাদের, বিশাল ক্ষমতা, তাদের কাছ থেকে তাদের পতাকা পুড়িয়ে দিয়ে নিজেদের পতাকা তুলে দেওয়া, গোলা বারুদ দখল করে নেওয়া, এটা কিন্তু বিশাল সাংঘাতিক ঘটনা। এটা একটা মার খাওয়ার সমান ইংরেজদের। লজ্জা, ইংরেজদের এত ক্ষমতা, তারপরে এই ঘটনা ঘটেছে, এটা তো লজ্জা। এরম মার আর কোনোদিন খেয়েছে বলে মনে হয় না, খুব কমই খেয়েছে তারা। তারা মনের সুখে রাজ্যপাট চালিয়েছে এতদিন। রাজ্যপাট মানে এই দেশটাকে দখল করে নিয়ে শাসন করছিল, শাসন করাকে বলে রাজ্যপাট। মনের সুখে রাজ্যপাট করছিল, মানে যা ইচ্ছা তাই করে যাচ্ছিল। ভারতবাসী দিনের পর দিন খেটে গেছে, আর সেই খাটুনির ফল ভোগ করেছে সাদা চামড়ার ইংরেজ। সাদা চামড়ার ইংরেজরা সেই খাটুনির ফল তারা ভোগ করেছে। প্রতিবাদ করতে গেলেই দেশের মানুষের কপালে জুটেছে অত্যাচার। যখনই তুমি প্রতিবাদ করতে যাবে তখনই তোমার কপালে জুটবে অত্যাচার, মানে মারধর করবে, ঝুলিয়ে রাখবে, খাবার দেবে না, জেলে ভরে রাখবে। এগুলোকে বলা হয় কি? এগুলোকে বলা হয় অত্যাচার। এগুলোকে অত্যাচার বলা হয়, তাই তো? এদেশে রাজত্ব করতে এসে তাদের স্পর্ধা একেবারে আকাশ ছুঁয়েছে। আকাশ ছোঁয়ার অর্থ কি? আকাশে ছুঁয়ে ফেলবো না, আকাশ ছোঁয়ার অর্থ হচ্ছে আকাশের মতো অনেক উঁচুতে উঠে যাওয়া, অর্থাৎ তাদের স্পর্ধা অনেক বেড়ে গেছে। স্পর্ধা মানে সাহস, ইংরেজদের সাহস অনেকটাই বেড়ে গেছে। কোন কোন প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কারো ঢোকার অনুমতি নেই। কোনো কোনো জায়গায় এরকম আছে, প্রতিষ্ঠান মানে অফিস, আদালত, বড় কোনো মানে বাড়ি, এইসব জায়গায় সাদা চামড়া না হলে তোমার ঢুকতে দেবে না।
সাদা চামড়ার মানুষ ছাড়া ঢোকার কোনো অধিকারই নেই, এরকমও ঘটনা ঘটেছে। রেস্তোরাঁ মানে খাবারের জায়গা, আমরা রেস্টুরেন্ট বলি যেটাকে, তাই না, হোটেল রেস্টুরেন্ট। রেস্তোরাঁয় গায়ে নোটিশ ঝুলছে, কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ। রেস্টুরেন্টে বলা রয়েছে কোনো কুকুর যেন না ঢুকতে পারে আর কালো চামড়ার লোক যেন না ঢুকতে পারে, দুটোই সমান, শুধু সাদা চামড়ার লোক ঢুকবে। কত বড় সাহস দেখেছো ইংরেজদের! ভারতীয়দের বলছে কুকুরের মতো, কালো চামড়ার মানুষ আর কুকুর ঢুকতে পারবে না, দুটোই ঢোকা বারণ। তাহলে তাদের স্পর্ধা বা তাদের সাহস আকাশ ছুঁয়েছিল না, অনেক উঁচু জায়গায় চলে গেছিল না? এবার এমন অন্যায় বেশি দিন চলে না। এই যে অন্যায় কাজটা তারা করেছে, এরকম অন্যায় বেশি দিন চালানো সম্ভব হয়? হবে না। প্রতিবাদ হবেই, প্রতিরোধ গড়ে উঠবেই। ঠিক যেন রূপকথার রাজপুত্রদের মতো লড়াই করে দেশ থেকে দানবদের তাড়াতে চেয়েছে চট্টগ্রামের এই ছেলের দল। চট্টগ্রামের এই ছেলের দল এই যে ইংরেজ নামক যে দানব, সেই দানবদের তাড়াতে চেয়েছে। প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে উঠবে। প্রতিরোধ মানে অবরোধ করে দিলাম, এই কাজ করতে দেব না, দিচ্ছি না, দেব না, আমরা এটা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এটা বলে প্রতিবাদ করা, প্রতিরোধ। রাস্তা ঘিরে দিলাম, আটকে দিলাম, এই অবরোধ উঠছে না, উঠবে না, এই অবরোধ চলছে, চলবে, এটাকে বলা হয় অবরোধ করা। তাহলে প্রতিবাদ, প্রতিরোধ, মিছিল, মিটিং এগুলো চলতে থাকবে। তাই শুরু করেছে ভারতীয়রা। তাদের মনে হয়েছে ভারতবর্ষের একটা জায়গায় শুধু যুদ্ধ করে যদি ইংরেজদের তাড়ানো যায়, সারা দেশ জেগে উঠবে। তারা জানে এই ছোট্ট জায়গা চট্টগ্রাম শহরে প্রতিরোধ করলে আমরা কিন্তু ইংরেজদের তাড়িয়ে দিতে পারছি না। ইংরেজদের তাড়াতে গেলে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে আমাদের প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠতে হবে, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে, তাই তো? সেই প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে গেলে এই চট্টগ্রামের মতন ছোট্ট জায়গাটা হয়ে যাবে উদাহরণ। আমরা যদি ইংরেজদের একদিনের জন্য শাসনমুক্ত করতে পারি, তাহলে মানুষ এটাকে উদাহরণ হিসেবে নেবে এবং এখান থেকে উৎসাহ পাবে, সারা ভারতবর্ষে আগুন জ্বলে যাবে, সারা ভারতবর্ষে প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠবে, সকলেই জেগে উঠবে। কি হবে? জেগে উঠবে মানে সবাই সাহস পাবে। তারা সকলেরই আর সকলেরই তখন মনে হবে তাহলে তো আমরাও এমন ভাবে লড়াই করে ইংরেজদের অত্যাচার বন্ধ করতে পারি।
সত্যিই তো, এরা যদি পারে তাহলে আমরা পারবো না কেন? ওরা পেরেছে, আমরাও পারবো। তাহলে সবার মনে এই ধারণাটা চলে আসবে, তাদের তাড়াতেও পারি আমরা, এই চিন্তা ভাবনাও সবাই করতে শুরু করে দেবে। দেশ আমাদের মা, দেশ আমাদের কি? আমাদের কয়টা মা? দুটো করে মা প্রত্যেকের। একটা মা বাড়িতে রান্না বান্না করে তোমার খাওয়া দাওয়া স্কুলে পাঠিয়েছে, আর একটা মা দেশ মাতা, ভারতবর্ষ, ভারত মাতা যার নাম। তাহলে সেই ভারত মাতাকে ইংরেজ দানবের কবল থেকে মুক্ত করতে পারি আমরা। এটা সারা ভারতের মানুষ ভাববে যে দেশ তো আমাদের মা, আর সেই মা এখন পরাধীন কাদের কাছে? ইংরেজদের দানবদের কাছে। দানব মানে অশুভ শক্তি, দানব মানে যারা মানুষের ক্ষতি করে। সেই ইংরেজ দানবের কবল থেকে, মানে ইংরেজ দানবের খপ্পর থেকে আমরা আমাদের ভারত মাতাকে বাঁচাবো, তাই তো? এই ছেলের দলকে দেশের কথা বলে খেলাধুলো, বন্দুক চালানো শিখিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়ার উপযুক্ত করে গড়ে তুলেছেন এক অঙ্কের শিক্ষক, তাকে সবাই মাস্টারদা বলে ডাকে। তাহলে এই যে ছেলেদের মনে এই আশা তার এমনি এমনি জাগেনি, বাচ্চা মানুষ তারা কি করে বুঝবে? তাদের মনের মধ্যে ভারত মাতাকে ভালোবাসতে শিখিয়েছে কে? মাস্টারদা বলে একজন অঙ্কের শিক্ষক। তিনি কে এই মাস্টারদা, যার কথায় ছেলের দল ইংরেজদের বিরুদ্ধে মরণপণ লড়তে পারে? চট্টগ্রামের মানুষ জানে এই রোগা সাধারণ চেহারার ধুতি পরা মানুষটির নাম সূর্য সেন। চট্টগ্রামের লোকজন জানে ইনি আর কেউ না, ইনি হচ্ছে সূর্য সেন। ছোটখাটো রোগা পাতলা ধুতি পরা একটা লোক, অঙ্কের মাস্টার, হাই স্কুলে যায়, অঙ্ক করায়, বাড়ি চলে আসে। হ্যাঁ, ইনি তো মাস্টারদা, নরম সরম বোকা শোকাটা লোক। কিন্তু ইনি যে বাচ্চাদের মনের মধ্যে ভারত মাতাকে ভালোবাসার কথা শেখাচ্ছেন, ইংরেজ নামক দানবদের বিরুদ্ধে লড়াই করার, প্রতিরোধ করার, লড়াই করে ভারতকে স্বাধীন করার যে উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন, সেটা কিন্তু কেউ জানে না। সবাই জানে কি একটা সাধারণ সাদামাটা ধরনের মানুষ সূর্য সেন। মাস্টারদাও জানে না কেউ, সূর্য সেন জানে। কেমন মানুষ এই মাস্টারদা, সবাই কেন তাকে এত সম্মান করে? মাস্টারদা কথা বলেন কম। মজাটা হলো মাস্টারদাকে বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই তিনি এত বড় একজন নেতা। বাইরে থেকে দেখে বোঝা যাবে না যে তিনি এত বড় মাপের একজন নেতা। তার পোশাক খুবই সাদাসিধে, বাঙালিদের ধুতি পাঞ্জাবি বা ধুতি শার্ট, রঙিন জামা পরেন না। কথা যেমন কম বলেন, হাঁটা চলাতেও শব্দ হয় না প্রায়। তাহলে তার পোশাক আশাক সম্পর্কে বলেছে, পোশাক সাদাসিধে, বাঙালিদের ধুতি পাঞ্জাবি বা ধুতি শার্ট, সাদা পোশাক, রঙিন সাদা পোশাক পরেন, রঙিন পোশাক তেমন এটা পরেন না। আর কি কথা কম বলেন, হাঁটলে পায়ে শব্দ হয় না। ঠিক আছে।
তার বাড়ির লোকজন বলেন, খরম পায়ে হাঁটলেও তার খটমট আওয়াজ শোনা যায় না। খরম পা মানে যে আমরা এখন চটি পরি তো, চটির ফিতে ছাড়া কাঠের তৈরি খরম পা, হাঁটতে গেলে চটাং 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 করে আওয়াজ হতো। মাস্টারদা খরম পরে হাঁটলেও আওয়াজ হতো না, ঠিক আছে? এই যে মানুষটি চুপচাপ যার ধরন, মানে তার প্রকৃতি, কথাবার্তা কম বলা যার স্বভাব, তিনি কি করে এত ছেলেকে ভারতের মুক্তির নেশায় খেপিয়ে তুললেন, রাইফেল বন্দুক নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়লেন, এ ভারী আশ্চর্যের কথা। সত্যিই তো এটা তো একটা আশ্চর্যের কথা যে এই মানুষটা এত নিরীহ টাইপের, হাঁটা চলা করলে শব্দ হয় না, সাদা মাটা পোশাক পরেন, তিনি মানুষকে এত মানে ইংরেজদের বিরুদ্ধে বন্দুক নিয়ে লড়ার ক্ষমতা কি করে দিল? নিশ্চয়ই তার কথায় এমন কোনো মন্ত্রের মতন কথা বলেছে, বাচ্চাদের মনে সেটা আঘাত করেছে, তাই না? উমা তারা হাই স্কুলের অঙ্কের শিক্ষক সূর্য কুমার সেন নতুন মাস্টার, তাই ছেলেরা প্রথমেই বুঝে নিতে চায় লোকটি কেমন। সবে নতুন জয়েন করেছে স্কুলে, ছেলেরা চিনে পারেনি। একটা মানুষকে চিনতে গেলে সময় লাগে, সে কেমন, হাসি ঠাট্টা করে না মারধর দেয়, হ্যাঁ, পড়া না পারলে কষণ দেয় কিনা, এগুলো তো বুঝতে হবে। তাই ছেলের দল তাকে বুঝে নিতে চায়। হ্যাঁ, তিনি গম্ভীর, রাশভারী, অঙ্ক ভুল হলে কড়া শাস্তি দেন না একটু নরম সরম হাসি খুশি? ছেলেরা অবাক হয়ে দেখলো এই মাস্টারদা বন্ধুর মতো হাসি মুখে ছোট বড় সবার সঙ্গে মেলামেশা করছেন। তিনি কেমন, রাশভারী নাকি হাসি খুশি নাকি অঙ্ক না পারলে মারে, এটা বুঝতে সময় লাগবে। কিন্তু তারা দেখলো যত দিন যাচ্ছে মাস্টারদা সবার সাথে হাসি খুশি ভাবে চলে, হাসি মুখে কথা বলে সবার সাথে, মিশুকে, খুবই সহজ সাধারণ মানুষ, কিন্তু ঠকাবার উপায় নেই। সহজ সরল মানুষ, কিন্তু তারা ঠকাতে পারবে না, ঠকানো যাবে না তাকে। তার চোখের দিকে তাকালে কিছু লুকানো যায় না। তুমি যদি তার চোখের দিকে তাকাও তাহলে লুকাতে পারবা না। তখনও তো সেইভাবে তার নাম চারিদিকে ছড়িয়ে পড়েনি, তার নাম সেদিকে তেমন ভাবে চারিদিকে ছড়িয়ে পড়েনি। তবু সেদিন ছাত্রদের মনে হয়েছিল এ মানুষটি অন্যরকম, সাধারণ মানুষের মতোই, কিন্তু ছাত্রদের মনে হয়েছে একটু অন্যরকম। তুমি তার চোখের দিকে তাকায় মিথ্যে কথা বলতে পারবা না, কিছু লুকাতে পারবা না, একটু তো অন্যরকম তাহলে, তাই না? ছাত্ররা সেটা বুঝে গেছিল। তার কথা মতো ছাত্ররা ভোর 4টের সময় ঘুম থেকে উঠে ময়দানে গিয়ে ব্যায়াম করত, ময়দানে চলে যেত ব্যায়াম করার জন্য।
সংস্কৃত স্তোত্র আবৃত্তি করত। স্তোত্র মানে শ্লোক, মন্ত্র, সেই মন্ত্র পাঠ করত। কোনো কোনো ভোরবেলায় ছাত্ররা দেওয়ানজির পুকুর পাড়ে তাদের প্রিয় অঙ্কের মাস্টারের মেজবাড়িতে পৌঁছে গেলে দেখত তিনি অনেক আগে উঠে রামকৃষ্ণ স্তোত্র গান করছেন। ছাত্ররা ভাবতো যে আমরা মনে হয় আগে চলে এসেছি, ওমা গিয়ে দেখে কি স্যার আগের থেকে উঠে গেছে। উঠে গিয়ে তিনি মন্ত্র পাঠ করছেন, রামকৃষ্ণ স্তোত্র মানে মন্ত্র পাঠ করছেন। রামকৃষ্ণ বিবেকানন্দই ছিলেন তার আদর্শ পুরুষ। রামকৃষ্ণ আর বিবেকানন্দ তার আদর্শ পুরুষ ছিল, তাদের দেখানো পথে তিনি চলতেন। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বড় ভূমিকা কার? কেউ বলবে গান্ধীজি, কেউ বলবে নেতাজি, কেউ বলবে সূর্য সেন, কেউ বলবে ভগৎ সিং, কিন্তু না, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বড় ভূমিকা একজন নিরস্ত্রে, হাতে কিছু নেই, বাড়িঘর নেই, গেরুয়া বসন পরা সাধু স্বামী বিবেকানন্দের। কারণ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে যারা, তারা সবাই বিবেকানন্দের আদর্শে উৎসাহিত হয়েছেন। এই মাস্টারদাও তাই, বিবেকানন্দের কথায় তিনি বিবেকানন্দের লেখা পড়ে উৎসাহ পেয়েছেন যে ভারত মাতাকে স্বাধীন করতে হবে। কার ভূমিকা সবচেয়ে বেশি? বিবেকানন্দ। তাহলে আজ থেকে আমাদের মনে রাখতে হবে, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বড় ভূমিকা যার ছিল সেই মানুষটি হচ্ছে গেরুয়া বসন পরা স্বামী বিবেকানন্দ। তার থেকে বড় ভূমিকা আর কারোর ছিল না। কারণ ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নেতাজি বলো, গান্ধীজি বলো, জওহরলাল বলো, যেই বলো, তারা ওই স্বামী বিবেকানন্দের আদর্শেই তারা বড় হয়েছে। তারা ওখান থেকেই শিখেছে দেশকে স্বাধীন করতে হবে, বুঝেছ? হ্যাঁ, ছেলেদেরও তিনি এই দুই মনীষীর ভক্তি ত্যাগের তেজস্বিতার আদর্শে গড়তে চেয়েছিলেন। মাস্টারদাই যে বাচ্চাদের গড়ে তুলেছিল না, ইংরেজদের বিরুদ্ধে খেপিয়ে তুলেছিল, দেশের প্রতি ভালোবাসা জন্মে গেছিল, এটা কিন্তু মাস্টারদার এক বুদ্ধি না। মাস্টারদা এই দুজন যে মহাপুরুষ, এদের আদর্শ ছড়িয়ে দিয়েছিলেন, এদের আদর্শ। তার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আবার মাস্টারদার প্রিয় কবির নাম কি ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। এত প্রিয়, তিনি বলতেন কবি সম্রাট রবীন্দ্রনাথ, কবি সম্রাট বলে ডাকতেন তাকে। শুধু বলা নয়, রবীন্দ্রনাথের বহু কবিতা ছিল তার মুখস্থ। শুধু মুখে বললে যাবে না, কবিতা মুখস্থ তো করতে হবে। পরে জালালাবাদের পাহাড়ে লড়াইয়ের আগেও রবীন্দ্রনাথের গান কবিতা শুনেছেন তিনি। জালালাবাদ বলে একটা জায়গা আছে, সেখানে মাস্টারদা লড়াই করেছিল বন্দুক নিয়ে। সেই লড়াইয়ের সময় জালালাবাদের সেই মুক্তিযুদ্ধের যে লড়াই, সেখানে তিনি রবীন্দ্রনাথের গান করতেন। রবীন্দ্রনাথের গান করলে শরীরের বল পাওয়া যায়, শক্তি বাড়ে শরীরের, বুঝেছো? শরীরের কি বাড়ে? শক্তি বাড়ে। ছেলেদের মানে ছেলের মধ্যে রবীন্দ্রনাথের জেলের মধ্যে রবীন্দ্রনাথের কবিতা পড়তেন। তিনি যখন জেলে গেছিলেন তখন তো মন খারাপ, জেলের মধ্যে রবীন্দ্রনাথের কবিতা পড়ে তার মন ভালো হয়ে যেত। চিঠিতে রবীন্দ্রনাথের কবিতার লাইন উদ্ধৃত করেছেন। চিঠি লেখার সময় রবীন্দ্রনাথের কবিতার যে লাইনগুলো হুবহু তুলে দেওয়া, দুটো ইনভার্টেড কমার মধ্যে রেখে, তাকে উদ্ধৃত বলে, উদ্ধৃত করা। তিনি রবীন্দ্রনাথের কবিতা থেকে উদ্ধৃতি তুলে দিতেন। সাথীদের তার কবিতা পড়তে অনুরোধ করে বলতেন, রবীন্দ্রনাথ আমাদের ভারতবর্ষের এক বড় সম্পদ, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের দেশের একজন বড় সম্পদ, তার কবিতা পড়ো, তার কবিতা পড়লে স্বাধীনতার জন্য তুমি উৎসাহ পাবে, মন ভালো থাকবে তোমার, তাই না? রবীন্দ্রনাথের গান শুনেছো কেউ? গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভুলাইছে, শুনেছো গান? শুনবা সবাই। তবে উমাতারা স্কুলের ছাত্ররা সেদিন অঙ্কের শিক্ষক সূর্যকুমার সেনকে একটু অন্য নজরে দেখলেও বুঝতেই পারেনি এই মানুষটি একদিন শক্তিশালী ইংরেজদের বিরুদ্ধে লড়বেন। স্কুলের ছাত্ররা বুঝতে পারেনি যে ইনি ইংরেজদের বিরুদ্ধে লড়বে, মনে হচ্ছে অন্যরকম। কিন্তু যেদিনকে অস্ত্রাগার লুট হলো সেদিন সবাই বুঝলো, ওরে বাবা রে বাবা, কি সর্বনাশ, এ তো শুধু অন্যরকম মানুষ না, ইনি একজন বড় মাপের নেতা, ইংরেজদের বিরুদ্ধে একদম লড়ে দিয়েছে, জীবন লড়ে দিয়েছে। তিনি 3 দিনের জন্য হলেও চট্টগ্রামকে বিদেশি শাসন মুক্ত করেছিলেন। তাহলে 3 দিনের জন্য। এই যে যে গল্পটা পাঠ করে আমরা অর্থ বুঝলাম, এর ভাবার্থটা কি? এর ভাবার্থটা আমাদের জানতে হবে। ভাবার্থ হলো, ইংরেজরা ভারতবর্ষকে, প্রথম কথা হচ্ছে ইংরেজরা ভারতবর্ষকে শাসন করত, শাসন করা ভালো, কিন্তু শোষণ করা ভালো না, অত্যাচার করা ভালো না। তারা সেই ইংরেজরা কি করত? শাসনের নামে শোষণ করত, শোষণ করত আর অত্যাচার করত। এই দুটোর বিরুদ্ধে ভারতবাসীর সাহস ছিল না লড়ার। সেইখানে মাস্টারদা সূর্য সেন, অঙ্কের শিক্ষক, সাদামাটা হয়েও তিনি বিবেকানন্দ আর রামকৃষ্ণ দেবের যে আদর্শ আর রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার যে উৎসাহ, এই তিনটেকে একত্রিত করে মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। কি ছড়িয়ে দিয়েছিলেন? দেশপ্রেম। দেশপ্রেম মানে দেশের প্রতি ভালোবাসা। দেশ মাতা কে স্বাধীন করতে হবে, দেশ মাতাকে ইংরেজদের অত্যাচার থেকে মুক্ত করতে হবে। আর এই জন্যই তিনি ভোর 4টের সময় মাঠে গিয়ে ব্যায়াম করে, ধ্যান করে বাচ্চাদের মধ্যে শিখিয়ে দিতেন, বন্দুক চালনা শেখাতেন, গুলি করতে হয় কিভাবে, যে এমন ভাবে গুলি চালাতে হবে, এলোপাতাড়ি গুলি চালালে তো হবে না, গুলি নিশানা ঠিক করতে হবে, একদম বুকের খাঁচায় গিয়ে লাগবে গুলি, দূরের থেকে গুলি মারবো, বুকের খাঁচায় লাগবে, ইংরেজ পট করে লাগে মাটিতে গড়ায় পড়ে যাবে, হ্যাঁ, ঠাস করে মরে যাবে, তাই না? এইটা শেখাতেন। তাহলে এগুলো করে তিনি কি করতে পেরেছিলেন? ইংরেজদের কি তাড়াতে পেরেছিলেন? উত্তর হবে না, তাড়াতে পারেননি। কিন্তু সারা ভারতবর্ষের কাছে একটা উদাহরণ হয়ে গেলেন। 3 দিনের জন্য চট্টগ্রামে ইংরেজরা ঢুকতে পারেনি, আর যারা ভিতরে ছিল তারা ঘরের থেকে বেরোতে পারেনি। যোগাযোগ ব্যবস্থা বন্ধ, অস্ত্র নেই হাতে, অস্ত্র লুট করে নিয়ে বলছে, বাড়ির সামনে দাঁড়ায় বলছে, ঘরের থেকে বেরো, কি করি দেখ, বুকির খাঁচায় গুলি করে দেবো একদম। ইংরেজরা ভয় পেয়ে গেল। 3 দিন তারা চুপচাপ ছিল। তাহলে 3 দিনের জন্য ভারতবর্ষকে স্বাধীন করতে পেরেছিল কে? মাস্টারদা সূর্য সেন এবং ছোট ছোট ছেলেমেয়েরা। তাহলে এই গল্প পাঠ করার পরে আমরা যে ভাবার্থটা বুঝলাম, এটা হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামের একটা খণ্ডচিত্র। গোটা ভারতবর্ষ জুড়ে যে আগুন ধরেছিল তার একটা খণ্ডচিত্র। আমরা এটা বুঝলাম যে অন্যায় অবিচার আজীবনকাল চলতে পারে না। আমরা এটা বুঝলাম যে বিরাট বড় শক্তির বিরুদ্ধে অল্প শক্তি সম্পন্ন মানুষও লড়তে পারে। শক্তি দিয়ে অন্যায়ভাবে কোনো কিছু বেশি দিন দখল করে রাখা যায় না। একদিন সত্য মানুষের সামনে আসবে, একদিন সত্যের জয় হবে, তাই তো? এর পরের পৃষ্ঠায় কি আছে? এর পরের পৃষ্ঠায় আছে অনুশীলনী। কি আছে? এই অনুশীলনী বা প্রশ্নপত্র, এই অনুশীলনী বা প্রশ্ন, এই প্রশ্নগুলো কি করতে হবে? এই প্রশ্ন করার আগে বাংলার পঞ্চম বলে আমার যে বইটা আছে সেই বইয়ের থেকে আমি তোমাদের প্রশ্ন দিয়ে দিচ্ছি। সেই প্রশ্নগুলোর উত্তর করবে। শব্দার্থ, বিপরীত শব্দ, হাজারো রকমের প্রশ্ন উত্তর আছে। হ্যাঁ, পথ চেনা, পথ পরিবর্তন, ক্রিয়ার কাল পরিবর্তন, সত্য মিথ্যা যাচাই করা, শূন্যস্থান পূরণ করা, এই প্রশ্নগুলো আমি দিয়ে দেবো। সে প্রশ্নগুলো কমপ্লিট করতে হবে। আর পরবর্তী ক্লাসে আমি এই বইয়ের উপরে যে প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর করে দেব। তো তোমার বাড়ির কাজ কি থাকছে? বাড়ির কাজ থাকছে এই গল্পটাকে তিনবার তিনবার রিডিং পড়বে, তিনবার রিডিং পড়বে আর বাংলার পঞ্চম বইয়ের প্রশ্নের উত্তর করবে। টাটা।